আজকের ভিডিওতে বিদ্যাসাগর মহাশয়ের শেষ জীবনের কাহিনী তুলে ধরব। ভিডিওটি যদি ভালো লাগে একটু লাইক, শেয়ার ও কমেন্ট করে দেবেন। আর চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। চলুন তাহলে শুরু করি। বিদ্যাসাগরের নাম শুনলেই আপামর বাঙালির মনে এক আলোড়ন ওঠে। বর্ণপরিচয়ের প্রথম ভাগ, দ্বিতীয় ভাগ দিয়েই বাংলা ভাষা শিক্ষা শুরু হয় সকল ছাত্রছাত্রীর। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, যিনি সমাজের উন্নতি সাধনের জন্য নিজের নিয়ে ভাবার সময় পাননি, বিধবা বিবাহ আইন পাস করানো থেকে শুরু করে বহু বিবাহ রদ, নারী শিক্ষার প্রসার, কলেরা রোগীদের পাশে বসে তাদের সেবা করা, নিজের রোজগারের সমস্ত অর্থ জনকল্যাণে ব্যয় করতে যিনি বিন্দুমাত্র দ্বিধাবোধ করেননি, তিনি শেষ বয়সে পেয়েছেন শুধুই দুঃখ, কষ্ট, বেদনা। তাকে আহত করেছে সুবিধাভোগী শিক্ষিত সমাজ, ইংরেজ শাসক আর সেই শাসকদের তোষামোদকারী জমিদার শ্রেণী। তবে তার জীবনে চরম আঘাত আসে তার পরিবার থেকেই। তার একমাত্র ছেলের সঙ্গে তার মতবিরোধ ও শেষে তাকে ত্যাজ্যপুত্র করতে বাধ্য হন। এমনকি তার পরম আরাধ্যা জননী, যার উপর ভক্তি ছিল তার অগাধ, সেই জননীর সঙ্গেও শেষ জীবনে মতান্তর দেখা যায়। পিতা বিদ্যার সাগর হলেও পুত্র নারায়ণচন্দ্র বেশি দূর পড়াশোনা করেননি। গ্রামের পাঠশালাতেই শেষ হয়ে যায় তার শিক্ষাগ্রহণ। কলকাতায় নিয়ে গিয়ে পুত্র নারায়ণচন্দ্রকে পড়াশোনা করানোর ইচ্ছে ছিল ঈশ্বরচন্দ্রের, কিন্তু তার পিতা ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায় স্থির করলেন তিনি নাতি নারায়ণচন্দ্রকে এবং অপর এক পুত্র ঈশানচন্দ্রকে কলকাতায় শিক্ষাগ্রহণে পাঠাবেন না। এর পিছনে এক কারণ ছিল। ঈশ্বরচন্দ্রের দুই ভাই হরচন্দ্র ও হরিশ্চন্দ্র পরপর 2 বছরে কলেরা রোগে মারা যান কলকাতায়। তাই তিনি চাননি আর কাউকে কলকাতায় পাঠাতে। ঈশ্বরচন্দ্র তার পিতাকে অনেক বুঝিয়েও তার এই মত পরিবর্তন করতে পারেননি। তার স্ত্রী দীনময়ী দেবীকেও তাই গ্রামের বাড়িতেই থাকতে হলো। গ্রামে থেকে নারায়ণচন্দ্রের জীবন যে থমকে যাচ্ছে, সে ঠিকমতো মানুষ হচ্ছে না, পিতামহের অতিরিক্ত প্রশ্রয়ে ছেলে যে বিপদগামী হতে বসেছে সেটা টের পান ঈশ্বরচন্দ্র। প্রচণ্ড রাগে ও ক্ষোভে একবার তিনি পিতা ঠাকুরদাসকে লিখলেন, আপনি ঈশান ও নারায়ণের মাথা খাইতেছেন, তথাপি আপনি লোকের নিকট কী রূপে আপনাকে নিরামিষাশী বলিয়া পরিচয় দেন? বিদ্যাসাগর মহাশয়ের এই চিঠিতে ঠাকুরদাস মহাশয় এতটাই ব্যথিত হয়েছিলেন যে তিনি চিরজীবনের মতো গৃহত্যাগ করে কাশীবাসী হয়ে গিয়েছিলেন। এরপর পিতার সহিত ঈশ্বরচন্দ্র মহাশয়ের কোনো দিন জীবিত অবস্থায় সাক্ষাৎ হয়নি। তিনি পুত্র নারায়ণচন্দ্রকে কলকাতায় নিয়ে এসে সংস্কৃত কলেজে ভর্তি করিয়ে দেন। এরপর বিদ্যাসাগর চেয়েছিলেন তার ছেলে কলকাতায় উচ্চশিক্ষায় শিক্ষিত হোক, কিন্তু নারায়ণচন্দ্রের পড়াশোনা করার কোনো ইচ্ছাই ছিল না। সে একদিন কাউকে না জানিয়ে কলকাতা থেকে গ্রামে ফিরে আসে। এর কিছুকাল পরেই 1869 সালে বীরসিংহ গ্রামে একটি ঘটনা ঘটে। পাশের গ্রাম ক্ষীরপাইয়ের মুচিরাম বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে মনমোহিনী নামক এক বিধবার বিবাহ স্থির হয়। এই বিয়েতে বিদ্যাসাগর মহাশয়ও নিমন্ত্রিত ছিলেন, কিন্তু গ্রামের কিছু মাতব্বর বিদ্যাসাগরের কাছে গিয়ে অনুরোধ করলেন এই বিয়ে বন্ধ করবার জন্য। ঈশ্বরচন্দ্র খানিকটা বিরক্তি হয়েই সম্মত হলেন, কথা দিলেন এই বিয়ে হবে না। কিন্তু কেন এই অনুরোধ আর কেনই বা বিদ্যাসাগর মহাশয় সম্মত হলেন তা জানা যায় না। সবাই শুধু জানল এই বিয়ে হচ্ছে না। বিদ্যাসাগরও মনমোহিনী ও তার মাকে বাড়ি ফিরে যেতে বলে নিজের বাড়ি ফিরে গেলেন। কিন্তু বিদ্যাসাগর মহাশয়ের নিজের ভাই শম্ভুচন্দ্র ও পুত্র নারায়ণচন্দ্রের উদ্যোগে নির্দিষ্ট লগ্নেই মনমোহিনী ও মুচিরামের বিবাহ সম্পন্ন হয়েছিল। এতে বিদ্যাসাগর মহাশয়ের জননী ভগবতী দেবী ও স্ত্রী দীনময়ীরও পূর্ণ সমর্থন ছিল। বিদ্যাসাগর মহাশয় নিজের কথা রাখতে পারলেন না। এর ফলে তিনি গ্রামের লোকেদের কাছে বিভিন্নভাবে অপদস্থ হয়েছিলেন। এই অপমানে তিনি সিদ্ধান্ত নিলেন তিনি এই শেষবার গ্রাম ছাড়ছেন, আর কখনোই ফিরবেন না। আত্মীয় পরিজন, স্ত্রী, পুত্র, জননী, এমনকি নিজের হাতে গড়া স্কুল সব কিছু ছেড়ে তিনি গ্রাম ছাড়লেন। মৃত্যু পর্যন্ত কোনো দিনই তিনি আর গ্রামে ফিরে যাননি। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মৃত্যুর 3 বছর আগে তার স্ত্রী দীনময়ী দেবীও মারা যান। তার শ্রাদ্ধানুষ্ঠানের সমস্ত আয়োজন তিনি নিজে করে দিলেও তার স্ত্রীর শ্রাদ্ধে তিনি গ্রামে যাননি। 1870 সালের 11ই আগস্ট তার একমাত্র পুত্র নারায়ণচন্দ্রের সঙ্গে 16 বছরের বিধবা কন্যা ভবসুন্দরীর বিয়ে দিলেন তিনি।
তার মা বা স্ত্রী কেউই এই বিয়েতে সমর্থন করেননি। বিয়ে হয়েছিল কালীচরণ ঘোষের বাড়িতে। এই বিয়েতে বিদ্যাসাগর মহাশয়ের মা বা স্ত্রী কেউ উপস্থিতও থাকেননি। নববধূকে বরণ করেছিলেন তারানাথ তর্কবাচস্পতির স্ত্রী। এই বিয়ে দিয়ে বিদ্যাসাগর মহাশয় অত্যন্ত আনন্দিত হয়েছিলেন। বিধবা বিবাহ চালু নিয়ে তিনি যে লড়াই করেছিলেন তৎকালীন সমাজ ব্যবস্থার বিরুদ্ধে, নিজের ছেলের সঙ্গে বিধবার বিবাহ দিয়ে তিনি তা সার্থক করলেন। নারায়ণচন্দ্রের বিয়ের 2 বছরের মধ্যেই 1872 সালে তিনি তার পুত্রকে ত্যাগ করতে বাধ্য হলেন। এই পুত্র বিচ্ছেদের পাশাপাশি তার পত্নী বিচ্ছেদও ঘটেছিল, কারণ পুত্রের প্রতি পিতার অনমনীয় মনোভাব তার পত্নী দীনময়ী দেবী মানতে পারেননি। কিছুদিন পর দীনময়ী দেবীও মারা যান। 1870 সালে তার পরম আরাধ্যা জননীও কাশীবাসী হন। বিদ্যাসাগরের সঙ্গে এরপর তার একবারই দেখা হয়েছিল কাশীতে। 1871 সালে তিনিও কলেরা রোগে আক্রান্ত হয়ে মারা যান। নিঃসঙ্গ হয়ে পড়েন বিদ্যাসাগর মহাশয়। পারিবারিক জীবন ও তৎকালীন কলকাতা সমাজ যখন ভীষণভাবে তার কাছে প্রতিকূল হয়ে উঠেছিল, তখন তিনি প্রকৃতির মাঝে শান্তির খোঁজে বর্তমান ঝাড়খণ্ডের কারমাটার স্টেশনের কাছে, যেটি জামতাড়া ও মধুপুরের মধ্যবর্তী একটি স্টেশন, সেখানে 500 টাকায় সেখানকার এক ইংরেজ মহিলার কাছ থেকে আমবাগান সমেত 14 বিঘা জায়গা কেনেন। এইখানে একটি ছোট বাড়ি তৈরি করেন বিদ্যাসাগর, নাম দেন নন্দনকানন। এখানকার সরল আদিবাসী মানুষদের সান্নিধ্য তাকে বড় শান্তি দিত। একটি স্কুলও তৈরি করেন তিনি। এই কারমাটারে বসেই তিনি সীতার বনবাস আর বর্ণপরিচয়ের তৃতীয় সংস্করণের প্রুফ দেখেছেন। কারমাটার জায়গাটি ছিল মূলত সাঁওতালদের বাস। তাদের সারল্য বড় মুগ্ধ করত তাকে। তাই বাকি জীবনটা এখানেই কাটাবেন বলে স্থির করেছিলেন তিনি। এই সাঁওতাল আদিবাসীদের কাছের মানুষ হয়ে গেলেন ঈশ্বরচন্দ্র মহাশয়। এই মানুষগুলো দলে দলে সকালে ভুট্টা বিক্রি করতে আসতেন বিদ্যাসাগর মহাশয়ের কাছে। বিদ্যাসাগর মহাশয়ও সেই ভুট্টা তাদের কাছ থেকে কিনে রাখতেন। বিকেলে যখন কাজের শেষে এই সাঁওতালেরা বাড়ি ফিরতেন, তখন বিদ্যাসাগর মহাশয়ের সঙ্গে দেখা করতেন তারা। আর বিদ্যাসাগর মহাশয় তাদের কাছ থেকে সকালে কেনা ভুট্টাই খেতে দিতেন, নিজেও ভুট্টা পুড়িয়ে খেতেন।
সেখানকার এলাকার আদিবাসীদের হোমিওপ্যাথি চিকিৎসাও করতেন তিনি। একবার সেখানকার ম্যাথরপল্লীতে কলেরা ছড়ায়। এই সময় বিদ্যাসাগর মহাশয় সেখানে উপস্থিত হয়ে নিজের হাতে কলেরা রোগীর সেবা করেছিলেন। আদিবাসীদের সহজ সরল জীবনযাত্রায় না ছিল কোনো দ্বিচারিতা, না ছিল কোনো কপটতা। প্রতি বছর পুজোর সময় এই মানুষগুলির জন্য নতুন নতুন জামা কাপড় কিনতেন তিনি। শীতের হাড় কাঁপানো ঠান্ডায় তাদের উপহার দিতেন মোটা চাদর। এই সাঁওতালদের মধ্যেই তার শেষ দিনগুলির একটা বড় অংশ কাটান তিনি। কারমাটারের সঙ্গে বিদ্যাসাগরের সম্পর্ক ছিল প্রায় 17 বছরের। শরীর ভীষণভাবে অসুস্থ হয়ে পড়ায় তিনি কলকাতায় ফিরে আসেন। কারমাটার স্টেশনের সঙ্গে তার নানান স্মৃতিও জড়িত আছে। একদিন এক যাত্রী ট্রেন থেকে নেমে বিদ্যাসাগরকে কুলি ভেবে কুলি কুলি চিৎকার করতে থাকে। বিদ্যাসাগরও তার ভুল ভাঙাননি, নিজে কুলি সেজে তার মালপত্র বহন করেছিলেন। পরে সেই যাত্রী বিদ্যাসাগর মহাশয়ের আসল পরিচয় জানতে পেরে যারপর নাই লজ্জিত হয়েছিলেন। এখন কারমাটারের নাম বিদ্যাসাগর, রেল স্টেশনটির নামও বিদ্যাসাগর। বিদ্যাসাগরের প্রতিকৃতি ও পরিচয় স্টেশনটিকে বিশেষ মর্যাদা দিয়েছে। শেষ বয়সে বিদ্যাসাগর মহাশয়ের লিভার ক্যান্সার ধরা পড়ে। 1866 সালের শেষের দিকে একটি ঘটনা ঘটেছিল। নারী শিক্ষা প্রসারের জন্য তখন বিদ্যাসাগর মহাশয় আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন। এই সময় এক বিদেশিনী শিক্ষাব্রতী মিস মেরি কার্পেন্টার বিলেত থেকে কলকাতায় এসেছিলেন। তিনি এই দেশের স্ত্রী শিক্ষা নিয়ে খুব আগ্রহী ছিলেন। বেথুন স্কুলে তার পরিচয় হলো বিদ্যাসাগর মহাশয়ের সঙ্গে। বিদ্যাসাগর মহাশয়কে নিয়েই তিনি কলকাতার বিভিন্ন স্কুল ঘুরে দেখতে লাগলেন। উত্তরপাড়ায় মেয়েদের একটি স্কুল দেখে ফিরছিলেন তেনারা। একটি গাড়িতে ছিলেন বিদ্যাসাগর মহাশয় আর অন্য গাড়িতে ছিলেন মিস মেরি ও শিক্ষা দপ্তরের অন্যান্য ব্যক্তিবর্গ। বালি স্টেশনের কাছে বিদ্যাসাগর মহাশয়ের গাড়িটি উল্টে যায়। ছিটকে পড়লেন তিনি। প্রচণ্ড আঘাত লেগেছিল পেটে, অচেতন হয়ে পড়েন। মিস কার্পেন্টার তখন পথের মধ্যেই বসে অচেতন বিদ্যাসাগর মহাশয়ের মাথা তুলে নিয়েছিলেন তার কোলে। কলকাতায় নিয়ে আসা হলো তাকে। তখনকার বিখ্যাত চিকিৎসক ডক্টর মহেন্দ্রলাল সরকার তাকে দেখে জানালেন, লিভারে প্রচণ্ড আঘাত লেগেছে ও অ্যাবসেস দেখা দিয়েছে।
দীর্ঘদিনের চিকিৎসার পর ব্যথা কমলেও লিভারের সমস্যা তার কোনোদিন কমেনি। এর মধ্যেই তিনি লিখে গিয়েছেন তার বিভিন্ন বই। তার লেখা বইগুলি হল বর্ণপরিচয়, কথামালা, বোধোদয়, আখ্যানমঞ্জরি, ব্যাকরণ কৌমুদী, বেতাল পঞ্চবিংশতি, শকুন্তলা, ভ্রান্তিবিলাস, সীতার বনবাস প্রভৃতি। 1891 সালের 29শে জুলাই বাংলা 1298 সনের 13ই শ্রাবণ রাত্রি 2টো 18 মিনিটে বাদুড়বাগানের নিজস্ব বাসভূমিতে তার মৃত্যু হয়। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 70 বছর 10 মাস 4 দিন। ডাক্তারের মতে তার মৃত্যুর কারণ ছিল লিভার ক্যান্সার। ধন্যবাদ বন্ধুরা, আপনারা শুনলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের শেষ জীবনের কাহিনী। যদি ভালো লাগে একটু লাইক, শেয়ার ও কমেন্ট করে দেবেন। আর যারা ভিডিওটি এখনও ভিডিও দেখে চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে এরকম নতুন নতুন ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।